দেশের বাইরে থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমরা মাছ দেখানোর চেষ্টা করবো। এই যে প্রথমে বাগাইর মাছ, এই যে আমার কাকা মাছ, দেখুন,
এই যে মাছ নিয়ে আসতেছে,
এই যে এই যে এই যে পদ্মা নদী, এই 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 এই
পড়ে গেল পড়ে গেল।
মাখা সিতলি ফলি ফলি ওটা ফলি। হ্যাঁ মাছ বাঘ তো লাগি পাঙাশটা। পর্যাপ্ত পরিমাণে আজকে একটা পাঙাশ কালেকশন আছে আমাদের কাছে। বাগাইর আছে, চিতল আছে, আইর আছে, ইলিশ আছে। যে কোনো মাছ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। পদ্মা নদীর ইলিশ শুধু দেখুন, সারি সারি ইলিশ মাছ, শুধু শুধু ইলিশ, বিগ সাইজের সাইজের এক একটা এক এক কেজি ওজনের নয়শো গ্রাম ওজনের ইলিশ মাছ।
না, অতটা নাই আমার কাছে। হ্যাঁ হ্যাঁ,
সোনালি ইলিশ,
এটা নোয়া লাগলে হসুর বাড়ি, সামনে
হ্যাঁ
এটা আমরা এক লাখ টাকা বেচবি না আজকে।
মাসে যাবো, একখান নিয়ে চলে যাবো না।
দিল দরিয়া মরহুম বানা হালাইছে রে।
এই নয়শো নয়শো পঞ্চাশ লাগতে জাহিদ ববিন কথা কষ্ট গিয়া। ওই নয়শো পঞ্চাশ লাখ এক হাজার আমাকে ডাক।
এই যে দেখুন পদ্মা নদীর বিগ সাইজের সাইজ। এই আর বেচবে না ভাই।
আচ্ছা
পাইছস পাইছস? হ্যাঁ, ইলিশ পাইছি। কি পাইছস? ইলিশ। আর ইলিশ কিনতে যাস কে?
এই জাহিদ, ওই নয়শো পঞ্চাশ লাখ।
এই তিনটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত করে কিনছিস এই তিনটা?
এক হাজার
না আর কিনিস, এক হাজার টাকা হয়েছে। ঠকা হোক না, লাভই হয়েছে, কিন্তু হয়ে গেছে ইলিশ মেলা আছে।
আর কিনবো না এটা,
হ্যাঁ, ওই যে
আর তো কিনবই।
বেটা শালা আর বেচবে না। হ্যাঁ, পদ্মা নদীর শুধু ইলিশ মাছ আজকে, ইলিশ মাছ ছাড়া কোনো মাছ একেবারে মিলতেছে না। দেখুন যেই আড়তেই যাই ইলিশ মাছ।
দুইশো চল্লিশ টাকা।
রেজাল্ট খুলে কত সুন্দর পাঙাশ হয়েছে আবার।
আরে গাড়ি চলে গেছে ঢাকা।
দুইশো তিরিশ ভাই লাগিছে দুইশো চল্লিশ দুইশো চল্লিশ এক চল্লিশ দুই দুইশো চল্লিশ দুইশো চল্লিশ গেল দুইশো গেল দুইশো চল্লিশ দুইশো চল্লিশ এক চল্লিশ দুই দুইশো চল্লিশ দুইশো চল্লিশ গেল দুইশো চল্লিশ দুইশো গেল দুইশো চল্লিশ চল্লিশ এক চল্লিশ দুই কয়টা গো দুইশো চল্লিশ গেল দুইশো চল্লিশ গেল দুইশো চল্লিশ দুইশো চল্লিশ গেল রে দুইশো চল্লিশ চল্লিশ গেল দুইশো চল্লিশ দুইশো চল্লিশ গেল দুইশো চল্লিশ।
অনেক পর্যাপ্ত পরিমাণে ইলিশ আজকে। আপনার আমাদের লাইভের সাথে কেউ যুক্ত হলেন না, জলদি জলদি যুক্ত হয়ে যান।
আসতে তোরা দেন না দুম্বা খেলবা মানুষ
আরে কটা মাছ লাগছে? আর কটা মাছ আছে গো? এই বিশ কেজি মাছ কটা মাছ আছে? কটা
ওই পাঙাশ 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 পাঙাশ
আমি সামনে দেখে গেছি।
ওই টার্গেট রে, ওই টার্গেট রে,
এই বড়াই এই বড়াই
বেচো নাই আল্লাহ আল্লাহ, বেচো নাই।
এই এখানে তো মরে গেছে, এখন কি দাম কম গেলে কইরা?
এক হাজার তো বেশি পাওয়া যাবে না,
এই কত দুই হাজার গ্রাম
ষোলোশো ষোলোশো।
আর অর্ধেক পারার কাছে নাই।
আঠারোশো উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার গেল দুই হাজার দুই হাজার দুই হাজার এক দুই হাজার
ওই দুটি একবারে দেন। না না, আট টাকা করে বসেন, আট টাকা করে বসেন। মেলা আছে রে।
পাঁচ খান পাঁচ খান আর কেনা দরকার নাই।
দুই একুশ নাই আয় একুশ নাই দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার আয় খালি দুই হাজার
আরো গাই সব বড়াই
আয় খালি দুই হাজার দুই হাজার এক দুই হাজার দুই দুই হাজার টাকা আয়
আজকে বেটা আজকে এই কথা আজকে
তাও তো দৌড় পাইছিস তোরা। তাও তো দুই হাজার যায়, এই দাম পনেরোশো সতেরোশো টাকা।
তুই তো আনছিলি, তুই আসিস না মনে হয়, তুই মানে আলি ফেলা করতেছিস। ওই দেখ ভালো করে ধরেন না কেন।
এই মরা তাজা দেহে নিবে।
এই হানথন
আয় ষোলোশো সতেরোশো সতেরোশো আঠারোশো আঠারোশো আঠারোশো
টাকা হরো
আধা চলে গেল বাবা, তার লাগলে বাদ দিতে পাটা, বাদ দের পাটা, বাদ দের পাটা।
আঠারোশো আই খালি আঠারোশো
দে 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 নামা দে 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 একটু নামা মা, বাদ দের পাটা, বাদ দের পাটা।
আই খালি আঠারোশো আই বড় এই আপনারা বোঝেন না, ভিড়ের মধ্যে আপনার গাবলা করেন। আঠারোশো টাকা আঠারোশো আই আঠারোশো টাকা না আঠারোশো টাকা উনিশ আই উনিশ নাই আঠারোশো টাকা আঠারোশো গেল আঠারো উনিশ কমে আঠারোশো টাকা আঠারোশো আই আঠারোশো গেল আঠারোশো আঠারো সতেরোশো টাকা
শক্ত হয়ে গেছে। এই আনতাটা দেখবেন।
কিরা পাইছে?
ওই ষোলোশো ষোলোশো।
আই ষোলো আই ষোলোশো
সাত কেজি আটশো, সাত কেজি আটশো।
আই ষোলোশো
এই যে আন্ডা ভাই, আন্ডা। ও রাজু,
আরে বাঁচবেন না, শক্ত হয়ে গেছে।
তুই নিবি? আমরা যদি নিয়ে দাম করে আলাই।
না সাইজ দুটা ফালতু নেবেন না।
কোথায় দিছিস?
ওরে কি করছি নাকি?
ও ওটা নিয়ে আসেন।
ইটাও দিছি দাও।
আরে এটা এ আবার ই না রে, নে নে। চেহারা কি দুইটা খুব মরা জায়গা আছে নে। তাহলে থাক থাক, তো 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 জায়গা না থাকলে নিয়ে যা, নিয়ে যা। এই যে দেখুন লাল টকটকা একদম আইর মাছ, কত সুন্দর দেখা যায়।
এটা মাপ আছেন?
হ্যাঁ
না না মাপে নাই,
আরে রে মাপছে না
মাপে নাই।
এ ভাই, মাপা এটা মাপে না।
মাপছে নাকি? এই মাপছে নাকি?
আরে মাপছে নুরু ভাই মাছ। হ্যাঁ
মাপলে নিয়ে যাও। আবার তুমি কে কে করো? তোমারই ভালোর জন্য বলতেছি, তুমি কে কে করো কে?
ওই না করে ভালো বারোতে দিয়ে।
উনি শহীদ হয় না,
হ্যাঁ
ওইটা ওই ওইটা
বলছি
আমাকে টাকাটা কি চালো দুই হাজার একশো ভালো হয়েছে।
কিরা পাইছে এটা?
বড় কিনবো কে? না তা না, তেরোশো সতেরোশো কিনতে বড় আর ধরে কি অবস্থা মাছ।
অনেক বড় অনেক বড় আর মাছ আজকে শবে বরাত উপলক্ষে সব স্পেশাল অফার, সব স্পেশাল অফার আর মাছ শবে বরাত উপলক্ষে
স্পেশাল চলতেছে না?
Special offer. এই যে দেখলেন না কি দামে নিলাম,
আরে আজকে মানুষ কত বাজারে।
এই যে ঘুরিয়ে ইলিশ এসেছে।
আজকে রাত্রি কালকে ছুটি হবে, আজকে কি কাল বেচারা বেশি হবে।
নিয়ে যান নিয়ে যান,
আরো
কালকে বেচা কেন হবে না? কালকে রাত
প্রচুর আর মাছ আসছে আমাদের কাছে। এই যে দেখুন অনেক বড় একটি আর মাছ।
দেখুন গোয়ালন্দ ঘাট আড়তে দুইটি মাছ দেখা যাচ্ছে এখানে।
মাছে এই মাছের জন্য যোগাযোগ করলে শাকিন শহর মৎস্যরাতে যোগাযোগ করুন, বলে দেন।
এইটি
হ্যাঁ
দৌলতদিয়া ঘাট।
সবাই আমাদের লাইভের সাথে যুক্ত হয়ে যান, লাইক কমেন্ট শেয়ার করেন।
গেল উনচল্লিশশো উনচল্লিশশো গেল উনচল্লিশশো টাকা গেল উনচল্লিশশো টাকা উনচল্লিশশো গেল চার হাজার উনচল্লিশশো গেল একের মাল উনচল্লিশশো গেল উনচল্লিশ উনচল্লিশ এক উনচল্লিশ দুই উনচল্লিশ গেল।
করেন আমাদের আবার কিন্তু আটত্রিশশো করে। ইলিশ ছাড়া আর কিছু নাই।
আয় চারশো টাকা কেজি, চারশো গেল রে, চারশো
কই
আপনি কাল ডিম আছেন আমাকে জায়গায়
দি দি
আয় দশ গেল দশ, কুড়ি গেল কুড়ি, তিরিশ গেল চল্লিশ গেল চারশো চল্লিশ। মাছ দেখছেন? বাবলুকার মাছ দেখছেন? ওই তো আটত্রিশশো টাকা মরুক। আয় চারশো পঁচিশ গেল রে, ষাট গেল ষাট, চারশো ষাট এক ষাট দুই চারশো গেল চারশো ষাট, চারশো ষাট টাকা কেজি, চারশো ষাট, ষাট এক ষাট দুই, চারশো ষাট গেল চারশো গেল চারশো সত্তর, চারশো সত্তর এক সত্তর দুই। সাদা মামা সাদা অর্ডার চারশো ষাট টাকা কেজি। বাবলুকার মাছ করেন
বড় হইছেন, বড় ওই ইলিশ শেষ করে দিবেন।
আয় দুইশো ত্রিশ টাকা কেজি, দুইশো ত্রিশ, ত্রিশ গেল চল্লিশ গেল পঞ্চাশ গেল পঞ্চাশ, দুইশো পঞ্চাশ গেল দুইশো একে মালে দাও, দুইশো পঞ্চাশ এক দুশো গেল ষাট, দুইশো এক টাকা কেজি, দুইশো ষাট, ষাট এক দুইশো ষাট টাকা গেল, দুইশো দুইশো ষাট, দুইশো এক টাকা কেজি, দুইশো গেল রে দুইশো ষাট, ষাট এক ষাট দুই দুইশো।
পাঙাশের দড়ি খুলছে ওকে, মরে যা, তাজা থাকলেই দাম যাবেন বেশি।
মামা আমরা করে এই পরিষ্কার নেই, নেই। এটা দুইশো পঞ্চাশ টাকা করে বাবলুকার মাছ।
মনির রাহেন, আল্লাহু আকবার।
করেন
একদম এখানে ছোট ইলিশ সহ অনেক কিছু মিশানো মিশানো মাছ।
মামা দালাল মাছ
সাবধান।
আ বুঝলি তো? আয় এক হাজার টাকা কেজি, এগারোশো গেল, বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি, বারোশো গেল, তেরোশো টাকা কেজি, তেরোশো, তেরোশো টাকা কেজি, নে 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 নে।
কত করে গেলে কত করে এটা ডাক্তার
চোদ্দশো গেল, চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো গেল, চোদ্দশো গেল, চোদ্দশো গেল, চোদ্দশো, চোদ্দশো
চোদ্দশো টাকা কেজি।
মাসুদ ভাই ভিডিও করতো।
কেজি, মাছ দিলাম তেরোশো টাকা কেজি।
মাসুদ তেরোশো।
সাবধান,
এটা তেরোশো তেরোশো।
আয় তেরোশো গেল, আয় তেরোশো টাকা কেজি, তেরোশো টাকা কেজি গেল, তেরোশো গেল, তেরোশো তেরোশো কেজি, তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো টাকা কেজি গেল, তেরোশো গেল, তেরোশো, তেরোশো গেল।
হুশিয়ার।
মাসুদ লাইন বারোশো টাকা কেজি। আয় আটশো টাকা বলেছে, আটশো।
বাজারে আসলে সময় হবে সামনে মিলে না আগে পাঁচশো নেই। এই বিলি থাক গাবলা উঠছিল না ওখানে থাক।
পদ্মা নদীর পর্যাপ্ত পরিমাণের আয়ের মাছ আমাদের কাছে আছে। চারটে আয়ের মাছ, বাগার মাছ, ইলিশ মাছ, চিতল মাছ,
এটা কি বিক্রি হবে? হ্যাঁ বিক্রি। কত করে? দুই হাজার টাকা কেজি। কয় কেজি হবে এটা?
নয় কেজি, আট নয় কেজি আছে। নেন আপনি, কমায় টমায় ধরা যাবে না, আছে।
নেবেন নাকি এটা?
বাজারে যা বিক্রি হয়েছে ওই দামে আমরা বিক্রি করি। আপনি লাস্টে পঞ্চাশটা লাভ দিয়ে দেবেন।
কত? ওইটাও এটা আর না?
উনিশ, হ্যাঁ একই আর মাছ উনিশশো টাকা হলে নিতে পারেন।
একই। হ্যাঁ গো ভাই মাল গো, মাল গো ভাই, মাল গো। পনেরোশো টাকা হবে।
হ্যাঁ পনেরোশো টাকা কেজি নাই।
এক হাজার।
ভাই
এটা পাঁচ ছয় ঘন্টা এভাবে থাকবে।
পাঁচ ছয় ঘন্টা না, সারা পুরো দিন চলে যাবি,
বগুড়া যাবেন না? দিনাজপুর।
পুরো দিন দিয়ে দেবো।
আজকে বলতে যাবেন দিনাজপুর আমরা মাঝে মাছ বেশি আমি।
আর যারা নেবেন সাধারণ সম্রাটের ঘরে চলে যাবেন, দৌড় পদ্মা নদীর মাছ অরিজিনাল পদ্মার পাবেন।
দেবো এটা প্যাকেট করে কক্সতে। হ্যাঁ না ভাই, ওই যে বাইরে তো কথা কন, বড় বাইরে তো। এ নুরু ভাই, ভাই ওই যে আর বড় না, এটা কথা বলছেন কেন?
একসাথে মারো।
লেখা কত করে
ষোলোশো টাকা লিখছি, সতেরোশো টাকা।
এইটা? হুম, ওই যে উনি নিবি তো, তাই বলে
হ্যাঁ ওটি ওটি নিয়ে আয়, নিয়ে আয়।
ওই যে ওইটাও দেন।
দশ কেজির একটা আছে ভাই, দশ কেজি আছে।
ভাই
এই দশ কেজি দিয়ে নিয়ে যান, এটা নিয়ে যান, এটা দুই হাজার টাকা দিন, যান দশ কেজি দিয়ে নেন, যান।
দুই হাজার দিন ওয়ার্কশিট করে পকেট করে প্যাক দেবে, ওয়ার্কশিট পকেট দিয়ে
আপনি বড়টা দিলাম, ওই ছোটটা তো দুই হাজার টাকা দেওয়ার দরকার নেই, যান। আপনি যেহেতু সরাসরি দিয়ে নিয়ে এসেছেন মাছ, খুশি হওয়া দিলাম আমরা।
কেন আপনি নিয়ে গেছে হ্যাঁ
কয়টা শর্ট পরে আপনার?
ওয়ার্কশিট করে প্যাক করে দেবো, আপনাকে হাইসে দিতে পারি।
কয়টা শর্ট পরে?
আমার দোকানে গেছে সবটি,
কয়টা শর্ট পরে বিকাশে দিয়ে দিন।
মাঝে মধ্যে বাইরে আমার কাছে মাছ নেয়।
এই সম্মানিত দুইজন ব্যক্তি, তারা আমাদের কাছে চলে আসছে মাছ কেনার জন্য।
ওয়ার্কশিট আছে না, ওয়ার্কশিট করে ককশিট দিবেন, ব্যাগ গেল
আহ এই আয়ের মাছ নিবে।
ওই ব্যাগের দিয়ে ব্যাগ আছে না, ওই ককশিট তলে ফেলে ব্যাগ উপরে দিবেন। মাছ কিনছে গুলো মেলা মাছ কিনছে, দেখছেন আপনি? সব আমার কাছে কিনছে, আমার দোকানে ককশিট করছে। কত কিনছে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি তিন পিস আইড় মাছ আর পদ্মা রূপালী ইলিশ একটি সাইজের আটশো গ্রাম নয়শো গ্রাম সাইজের ইলিশ।
দশ কেজি আছে, আট কেজি আছে, দুই হাজার।
তো দেখতে পাচ্ছি আমরা তাজা তাজা আইড় মাছ এবং ইলিশ মাছ আরো আছে, এখানে কাজলি মাছ আছে।
অনেক পর্যাপ্ত পরিমাণে মাছ আজকে শাকিল সোহান মৎস্য আড়তে কালেকশন আছে। আপনারা চাইলেও ঘরে বসে অর্ডার করতে পারেন এবং চাইলেও আমাদের সরাসরি মাছের আড়তে এসে আপনারা দেখে নিতে পারেন। শাকিল সোহান মৎস্য আড়তে আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদের। দেখুন, আমরা এখানে কোনো পেটি বা বরফ কোনো কিছু করে রাখি নাই, শুধু তাজা মাছ। এই কারণে একদম খোলা আকাশের নিচে একদম তাজা মাছ। আমরা তাজা মাছ বিক্রি ক্রয় করে এবং তাজা মাছ বিক্রি করে দেই, আমাদের কোনো বরফের প্রয়োজন হয় না।
আজকে ইলিশ আছে, বড় বড় সাইজ ইলিশ আছে, পদ্মার রূপাল ইলিশ, অনেক ইলিশ, অনেক অনেক।
যারা এই ধরনের ইলিশ মাছ খুব চাহিদা আপনাদের, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
নিতে চান সমস্যা নেই, বাঙার দোষ কত? বাঙা
চোদ্দশো করে গেছে এই রেজাল্ট ঘুরে দুইখান ছোট।
না, হালিম হালিম
আমার চোদ্দশো না
আরে মাছ নাকি রে এগুলি ব্যবস্থা চারশো টাকা আজকের জন্য।
তুই কত রাখা যায়?
আয় বরিশালের চারশো আজকের জন্য।
মাছ থাকলে ব্যস্ত থাকলে তারা তো কম বেশি কথা কওয়া পারে।
অনেক পর্যাপ্ত পরিমাণে আজকে মাছ আজকে আমাদের কাছে কালেকশন আছে।
আয় ছয়শো পঞ্চাশ।
আহ বল মাছ, আর মাছ, চিতল মাছ, বাগার মাছ।
আয় হান টানেন, ভয় পান হান টানেন, যদি হান সন্দেহ হয় হান টানেন, যেটা মন চাবি হেটাই।
হ্যাঁ,
আয় চারশো, আয় উস্তাদ, এই আয় চারশো টাকা এক কেজি আসেন। আর মেন অতীত তের সাথে এটা বেশি ভালো লাগবে না, আসেন। তা পাল বোঝে ইরান খাবি না মনে পঞ্চাশ টাকা খাবি।
কত ইলিশ?
আয় চারশো টাকা বাইশে আয় বাইশে চারশো আজকের জন্য।
ষোলোশো, এটা সতেরোশো।
যারা আমাদের লাইভের সাথে আজকে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের লাইভে কমেন্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে মাছের বাজার দেখুন অনেকটা কমে গিয়েছে, মাছ নাই, না থাকার কারণে দেখুন আমরা লাইভ থেকে বের হয়ে যাব। এই নাই, লোক নাই, শেষ করে দেবো। ঘুম তো উঠতে মন চায় না, শেষ করে দেখি ওখানে। না আজকে কোনো মোবাইলের লোক আসে নাই, খালি মানুষ বাজার ভরা মানুষ, এদিক লোক আসে নাই।
মাছ তো ভালো, মাছটা ক্লিয়ার দেয় বললে সে মানুষ
কি পুকুর দেব যে
বাড়ে, মাছটা তো ওই মানুষটার কোথায়
মানুষ যে অবস্থা, আর রাতে মারামারি লাগবে যে খেলে বের যাই, খেলবে গেলে এদিক ওদিক ঘুরবে গেলে আর রাতে লাগে যে মারামারি। যারা আমাদের লাইভের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের শাকিল শাহ মৎস্য আড়তের প্রোপাইটার মোহাম্মদ সম্রাট শাহজাহান, সরাসরি এর সাথে ফোনে কথা বলে আপনারা মাছ নিতে পারবেন।
আড়াই কেজি সাইজ ইলিশ
যারা আমাদের আমরা লাইভ থেকে বের হয়ে যাব, যারা আমাদের লাইভের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আই ইলিশ
চোদ্দশো পঁয়ত্রিশ।
দে দে ভাই, ইলিশ। ইলিশ।